গুপ্তধনের গাধা ও ঝগড়াঝাঁটি। গাধা হাসতে হাসতে উত্তেজনায়, ও মা গো, ও মা গো, আমি স্বপ্নে দেখি একটা বড় বড় সোনার ঘর। আমি ঢুকেই বলছি, এইটা আমার, এইটা আমার। সোনার থালা, রূপার গামছা। হা হা হা, রূপার গামছা নাকি হয়, কে জানে। আমি এত ধন পেয়ে গাধা না, গাধা মন্ত্রী হয়ে যাব। গাধা মন্ত্রী, হা হা হা। আমার জন্য থাকবে চারজন দাস, একজন শুধু চুল আঁচড়াবে, একজন শুধু বলবে, গাধা মহাশয়, আপনার নাকটা চকচক করছে। আর আমি তখন বলবো, চল, সোনার ঘোড়ায় চড়ি। আহারে, এত সুখ স্বপ্নেও পাই না, ওহ, স্বপ্নই তো দেখছি। হা হা হা। গাধা আনন্দে লাফিয়ে পড়ে, বাহ, আমি ধনকুবের গাধা। হা হা, আর কেউ আমাকে বোকা গাধা বলবে না, সবাই বলবে বুদ্ধিমান ধনী গাধা। কি রে গাধা, সকাল সকাল হি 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 করে হাসছিস কেন? তোর মুখে এমন আনন্দ, মনে হয় লটারি জিতেছিস। হা হা হা, লটারি না, গুপ্তধন। আমি আজ গুপ্তধন দেখেছি স্বপ্নে, বিশাল একটা গুপ্তধন। আর আমি ঠিক করেছি, ভাগবটন করব। তুই পাবি একটা হাতির ঘর, এত বড় যে হাঁটতে হাঁটতে হাঁফ ধরে যাবে। হা হা। চোখ গোল করে, হাতির ঘর, বাহ! কিন্তু ভাগবটন মানে আমি তো বড়, আমি তো তোর বস। আমি তো পুরো গুপ্তধনের অর্ধেক পাব। না রে ভাই, আমি তো স্বপ্নে খুঁজে পেয়েছি, আমি প্রধান গাধা। হা হা, তুই দ্বিতীয় ধনবন্টনকারী। হাতি, কি রে, গাধা হয়ে আমায় দ্বিতীয় বানাস? আমি কিন্তু তোর মাথায় বসে পড়ব এখন। হা হা হা। শিয়াল চতুর ভঙ্গিতে, এই এই, তোমরা কি বোকা বনে গেছো নাকি? গুপ্তধন ভাগ করার আগে অন্তত ধনটা খুঁজে তো বের করো। আমি না থাকলে তোমরা ধন না, গর্তে গিয়ে পড়বে। হা হা হা। গাধা, শোন শিয়াল ভাই, তুই বুদ্ধিমান ঠিকই, কিন্তু আমার স্বপ্নের ধন আমি ভাগ করব আমার মতো করে। শিয়াল হাসতে হাসতে, স্বপ্নের ধন নাকি? হা হা, আমি তো এমন ধন খুঁজব যা বাস্তব। তুই স্বপ্নে খোঁজ, আমি জেগে খোঁজ। হাতি, ঠিক বলছিস শিয়াল ভাই, এই গাধা তো এক নম্বর বোকা। এত ধন থাকলে আগে আমাকে এক কাপ চা খাওয়াক। গাধা, চা খাওয়াবো, কিন্তু সোনার কাপেই। হা হা হা। কাক, ওহো, এখানে তো হাসির ঝড় বইছে। তোমরা কি করছো, ধনের আগে ধমক দিচ্ছ?
গাধা, কাক ভাই, স্বপ্নে ধন পেয়েছি, কিন্তু ভাগ নিয়ে এখন রক্তচাপ বেড়ে গেছে। কাক চোখ ঘুরিয়ে, আচ্ছা, তোমরা ধন না পেয়ে এত হাসছ, ধন পেলে তো হাসতে হাসতে মারা পড়বে। আমি সমাধান দিচ্ছি, যে এক মিনিট চুপ থাকতে পারবে, সে পাবে সোনার বালতি। হাতি, আমি পারব, আমি এক মিনিট চুপ থাকব, হা হা হা, না, পারলাম না। হা হা হা। শিয়াল, আমি পারব, আমি পারব, কিন্তু গাধার মুখ দেখেই হেসে ফেললাম। হা হা। গাধা গম্ভীর ভঙ্গিতে, আমি পারব, আমি গম্ভীর গাধা, চোখ কুঁচকে, ওহ, কাক, তুই হাসছিস কেন? হা হা হা। সবাই একসাথে পেট ধরে হেসে পড়ে। হাতি, এখন আমি ঘোষণা করছি, গুপ্তধনের ভাগ এমন হবে, আমি পাব অর্ধেক, গাধা পাবে আধা বালতি, শিয়াল পাবে মাটির হাঁড়ি। শিয়াল, না, না, আমি বলবো, আমি পাব বেশি, কারণ আমি বুদ্ধি দেই। হাতি শুধু ঘুমায়, গাধা শুধু গান গায়। গাধা হাসতে হাসতে, গান গাই আমি, কিন্তু সবাই তো আমার গানের ধারে বসে হাসে। হা হা হা। কাক, আহ, আমার পাখা নষ্ট, ধন নয়, এখন গোসল করতে হবে। হা হা হা। সবাই একসাথে পেট ধরে হাসতে হাসতে গড়াগড়ি খায়। গাধা, আচ্ছা ভাইরা, বুঝলাম, ধন না থাকলেও আমরা হাসিতে ধনী। হাতি, হা হা হা, ঠিক বলছিস, গাধা, হাসিই আসল ধন। শিয়াল, আর আমি শিখলাম, গুপ্তধন না থাকলেও বন্ধুদের হাসি থাকলে জীবন মিষ্টি। কাক, তাহলে চল, হাসি দিয়ে আকাশ ভরে দেই। কাকা কাকা। সবাই হেসে মাঠজুড়ে প্রতিধ্বনি ওঠে, হা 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 হা। লোভে নয়, হাসতেই প্রকৃত ধন।